প্রতিটা মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসে তখন মনে হয় যেন তারা মুক্ত পাখির মতো হয়ে যায়। আমিও অনেকদিন পর বাবার বাড়িতে এসে ঠিক এমনটাই মনে হচ্ছে। বিয়ের পরে প্রতিটা মেয়ের কাছে বাবার বাড়ি এমন একটা জায়গা যেখানে কোনো শাসন বারণ নেই, শুধু আনন্দ আর আনন্দ। মনের ইচ্ছে মতো ঘোরাঘুরি করা, বাবা মার আদর পাওয়া, ভাইয়ের বউদের হাতের মজার মজার খাবার খাওয়া, আর কি চাই বলো তো? তবে কিছু কিছু মেয়েদের কপালে এই আনন্দটুকু থাকে না। আমার অনেক ভিডিওতে দেখি অনেক আপুরা লেখে, আপু আমার বাবা মা নেই, বাবার বাড়িতে যেতে পারি না, বা ভাইয়ের বউ ভাইদের সাথে ভালো সম্পর্ক নেই। তো সেই আপুদেরকে বলছি, সবার কপালে সব সুখ থাকে না, মনে কষ্ট নিও না। একদিক দিয়ে তুমি অসুখী, হয়তোবা অন্য দিক দিয়ে সুখী। আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আল্লাহ যেন পৃথিবীর সকল ভাই বোনদের সম্পর্ক ভালো রাখেন। এখন চলো রান্নাবান্নায় ফিরে যাই। আজ আমরা বাড়ির সবাই মিলে খোলা মাঠের মধ্যে ধান খেতে চলে আসলাম রান্না করার জন্য। আর আমাদের আজকের রান্নায় রয়েছে সবজি খিচুড়ি। এখন যেহেতু শীতকাল, তাই ভাবলাম বাড়ির সবাইকে সবজি খিচুড়ি রান্না করে খাওয়ানো যাক। তাই বড় একটা পাতিল বসিয়ে চুলায় আগুন ধরিয়ে প্রথমে মুগ ডালগুলো লাল লাল করে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেলে যখন সুন্দর একটি সুঘ্রাণ ছড়াচ্ছিল তখন দিয়ে দিলাম পানি। এখন ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। তারপর ডালগুলো আবার তেলে কিছুক্ষণ ভেজে নেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এদিকে আমি মুসুর ডালগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। আমরা এখানে সবাই হাতে হাতে কাজ করছি। আমার ভাবি, আমার খালাতো বোন, চাচি, আমি, আরও অনেকেই আছে। তারপর চাচি আম্মা আর আমি মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। আমার চাচি আম্মাও কিন্তু খুব ভালো রান্না করে। চাচি আম্মার একটা পেজ আছে, চাচি আম্মার পেজের নাম হচ্ছে গ্রামীণ হেসেল। চাচি আম্মাও কিন্তু আমার মতো গ্রামীণ রান্নাবান্না করে। আমি কিন্তু এবার বাড়িতে গিয়ে চাচি আম্মার পেজে অনেক video করেছি এবং চাচি আম্মা মজার মজার রান্না করে আমাদেরকে খাইয়েছে। তোমরা কিন্তু ইচ্ছে করলে সেই রেসিপিগুলো চাচি আম্মার পেজ থেকে দেখে আসতে পারো। চাচি আম্মার পেজটা আমি উপরে ডেসক্রিপশনে মেনশন করে দিয়েছি আর কমেন্টসেও দিয়ে দিলাম। আশা করি তোমরা সবাই আমার মতো চাচি আম্মাকেও একটু ভালোবাসা দিবে। এদিকে আবার আমাদের সবজি খিচুড়িটা রান্না করা অর্ধেক হয়ে গেছে। ডাল আর মশলাগুলো কষিয়ে তারপর সবজি কষিয়ে এখন দিয়ে দেওয়া হলো আতপ চাল। আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা বেশি মাখো মাখো হয়। তারপর আমার ভাইয়ের বউরা দিয়ে দিচ্ছে পাতিল ভর্তি করে পানি, কারণ আমরা আজকে নরম খিচুড়ি রান্না করব, তাই পানির পরিমাণটা বেশি করে দেওয়া হলো। তারপর গোটা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দেওয়া হলো। খিচুড়িটা যখন রান্না করা প্রায় শেষ পর্যায়ে তখন দিয়ে দেওয়া হলো চাচি আম্মার হাতে তৈরি করা স্পেশাল মশলা, আর দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া পাতা কুচি।
চাচি আম্মার পেজে কিন্তু তোমরা এই স্পেশাল মশলার রেসিপিটাও পাবে। চাচির হাতের এই মশলাটা দেওয়ার পর খিচুড়ি থেকে আরও মজার গন্ধ বেরোচ্ছে। খিচুড়ি তো রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। প্রথমে বড় বড় বুলে বেড়ে নিলাম, এদিকে কলা পাতা নিয়ে আসা হলো। বাচ্চারা সবাই প্লেট নিয়ে বসে গেছে। এমনভাবে সবাই একসাথে মিলেমিশে যে কোনো সাধারণ খাবারই খাও না কেন, সেই খাবারটাই খেতে ভীষণ মজা হবে। আজকে আমাদের এই খিচুড়িটাও অনেক মজা ছিল। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।